আমরা সকলেই তো এটা জানি যে হ্যামস্টার ছাব্বিশ তারিখে পেমেন্ট করবে। আমরা যে হ্যামস্টারে এই যে কয়েনগুলো পেয়েছি বা এইখানে যে আমরা কাজগুলো করেছি বিভিন্নভাবে, এইটার পেমেন্ট কিন্তু আমাদেরকে কিন্তু দেওয়া হবে ছাব্বিশ তারিখে। তো এখন কথা হচ্ছে আমরা যে এইখানে কাজ করেছি এই কাজের যে পেমেন্টটা কিসের ভিত্তিতে দিবে? এইখানে যে কয়েনগুলো জমিয়েছি এটার ভিত্তিতে, নাকি এইখানে প্রফিট পার আওয়ার এইখানে একটি অপশন থাকবে, আপনি এটা ডিপোজিট করলে আপনার প্রতি তিন ঘন্টা বা দুই ঘন্টা বা এক ঘন্টা এখানে কিন্তু আপনাকে কয়েন কিন্তু জমা হবে। তো আমি একটু খোলাসা করে বলছি, আপনার যে এইখানে কয়েনগুলো থাকবে এই কয়েনগুলো কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন। আপনার অন্য একটি বিভিন্ন বিভিন্ন রকম মাধ্যম রয়েছে, আপনারা অনেকে কিন্তু করেছেন, তো এইটা নিয়ে এত বিস্তারিত না বলি। তো এখন এই যে আপনি ডিপোজিট করলেন, ডিপোজিট করার পর প্রতি ঘন্টায় কিন্তু আপনাকে এইখানে কিছু প্রফিট কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এখন অনেকে বলছে এখান থেকে এই যে কয়েনগুলো রয়েছে এর ভিত্তিতে আপনাকে পেমেন্ট করা হবে। আবার অনেকে বলছে আপনি যে ডিপোজিট করেছেন এইখানে আপনার কয়েনগুলো জমছে, আপনার এইখান থেকে দেওয়া হবে। তো অনেকেই কিন্তু এইসব বলছে। তো এখন অ্যাকচুয়াল কিন্তু আমরা কোনো কিছু জানি না যে আসলে কিসের ভিত্তিতে আমরা পেমেন্টটা পাবো। তো এই বিষয়ে আমি আপনাদের একদম খোলাসা করে দিচ্ছি যে আসলে আমরা পেমেন্টটা কিসের ভিত্তিতে পাবো, হ্যামস্টার কি বলছে। তো তার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে এয়ারড্রপ নামে, তো এইখানে ক্লিক করবেন। তো এয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন আপনার এরকম অনেক অপশন কিন্তু এখানে থাকবে। এইখানে আমাদের কোনো রকম কাজ নেই। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে আপনার এয়ারড্রপ, আপনার এরকম একটি অপশন পয়েন্ট। তো আপনি কি করবেন, এর মধ্যে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে কিন্তু হ্যামস্টার কিন্তু আপনাকে এখান থেকে একদম বিস্তারিতভাবে বলে দিয়েছে আপনি আসলে পেমেন্টটা কিসের ভিত্তিতে আপনি এখানে পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হ্যামস্টার কিন্তু এখানে একদম উল্লেখ করে বলে দিয়েছে অল অ্যাক্টিভিটি। আমি এটা বাংলাতে বোঝাচ্ছি, এইখানে হ্যামস্টার বলেছে অল অ্যাক্টিভিটি ইউজার্স, মানে আপনার যে হ্যামস্টারে মানে বিভিন্ন মানে যত রকমের আপনি কাজ করছেন সমস্ত কিছুর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে একটি পয়েন্ট আকারে কিন্তু আপনাকে পেমেন্ট কিন্তু দেওয়া হবে। মানে আপনার এখান থেকে ডিপোজিট করেছেন ওইখান থেকেও আপনি টাকা পেতে পারেন, আপনার যে স্ক্রিন আপনি ট্যাপ ট্যাপ করেছেন ওইখান থেকেও পেতে পারেন, এমনকি আপনি যে শুধুমাত্র স্ক্রিনটা অফ করেছেন মানে অল অ্যাক্টিভিটি ওইখানে যা যা রয়েছে সমস্ত কিছু ওইখান থেকে আপনি আপনাকে কিন্তু ওইগুলো কিন্তু পেমেন্ট পাওয়ার উপযোগী। এবং এই নয়, এখানে আরও বলেছে আপনি যে ওইখানে বিভিন্ন রকমের প্লেয়ার কার্ড এইসব বিষয় আপনি প্লেয়ারগুলোতে খাটিয়েছেন বা কাজ করে নিয়েছেন ওইগুলোর মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করে দিবে পয়েন্ট আকারে। তো এখন কথা আসি এই পয়েন্টটা কি, এয়ারড্রপ পয়েন্ট এই বিষয়টা কি। তো এটা কিন্তু এখনও তারা অ্যানাউন্স করেনি যে এই পয়েন্টটা আসলে কি, এই পয়েন্টটা কীভাবে আপনি পাবেন এবং আপনি পেমেন্টটা পাবেন, এটা কিন্তু এখনও তারা বলেনি। মূলত এটা বলা হয়েছে আপনি যে পেমেন্টটা পাবেন আপনার সকল অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু অনেকেই বলবে যে আপনি এইটার মাধ্যমে ইনকাম করুন, ওইটার মাধ্যমে ইনকাম পাবেন, এইসব কিন্তু কোনো কিছুই নয়। এই যে আপনি এইখানে একটি গুজব রয়েছে প্রফিট পার আওয়ার, এইটার মাধ্যমে আপনি পাবেন, এটা কিন্তু আপনার প্যাসিভ ইনকাম। মানে এই যে আপনি কয়েনটি এখানে ট্যাপ ট্যাপ করলে যে আপনি এখান থেকে কয়েনটা উঠতো, তো আপনি এখন ট্যাপ ট্যাপ করলেও এইখান থেকে উঠবে। এবং আপনি যে এই কয়েনটা ডিপোজিট করবেন এইখানে এই যে প্রফিট পার আওয়ার এইখান থেকে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এইটা মূলত এইসব এইসব ম্যাটার করে না যে আপনি এইখান থেকে পেমেন্ট পাবেন নাকি আপনি ওইখান থেকে পাবেন। এখানে কিন্তু আপনার হ্যামস্টার কিন্তু উল্লেখ করে দিয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে আপনাকে এইখান থেকে সমস্ত অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে পয়েন্ট আকারে কিন্তু আপনাকে পেমেন্টটা কিন্তু দেওয়া হবে।